অন্তর্বর্তী সরকারের ১০০ দিন উপলক্ষে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তুলে ধরেন তার মন্ত্রণালয়ের বিভিন্ন অগ্রগতি। জানান, রাজনৈতিক দলের বিরুদ্ধে শাস্তির সুপারিশের বিধান রেখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধনের অধ্যাদেশ আগামীকাল তোলা হবে উপদেষ্টা পরিষদে।
আমাদের প্রস্তাবনায় যেটা আছে এটা আদালতকে সেভাবে সরাসরি ক্ষমতা দেওয়া হয়নি। বলা হয়েছে আদালত যদি মনে করে, আদালতের সেই অথরিটি থাকবে, আদালত যদি মনে করে তাহলে প্রয়োজনীয় ব্যবস্থা, শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য তারা সুপারিশ করতে পারবে, কনসার্ন অথরিটির কাছে সুপারিশ করবে। কনসার্ন যে সমস্ত অথরিটির রাজনৈতিক দলের ব্যাপারে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার আপনার ইয়ে রয়েছে, অনুমোদন রয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে, তারপর আপনার ধরেন আমাদের পলিটিক্যাল পার্টি অর্ডিন্যান্স আছে, নির্বাচন কমিশন আছে।
সংস্কার ও নির্বাচনের বিষয়ে উপদেষ্টা জানান, গুরুত্বপূর্ণ কিছু সংস্কারের পরই নির্বাচনের দিকে হাঁটবে অন্তর্বর্তীকালীন সরকার।
না না, এই ধরনের কোনো কথাই বলা হয়নি। 4 বছর এটা একদম সম্পূর্ণ আউট অফ the context, এই ধরনের কোনো কথা বলা হয়নি। আমরা মোস্ট এসেনশিয়াল কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দেব। আমরা খালি জাস্ট এই জিনিসটা চাই না যে আপনার আগের মতো কোনো ভুয়া নির্বাচন হোক, আর এটা চাই না নির্বাচনে বিজয়ী হয়ে কেউ আপনার আবার ভুয়া নির্বাচন করার সুযোগ পাক। এটা ছাড়া আর কোনো স্বার্থ নাই।
এর আগে সংস্কারের বিষয়ে সচিবালয়ে কথা বলেন অর্থ উপদেষ্টা। জানান, কিছু বিষয়ে দীর্ঘমেয়াদে সংস্কারের রূপরেখা দিয়ে যেতে চান তারা।
আমরা যে সংস্কারের রূপরেখা দেব, এটা তারা ফলো করবে। আমি ওটাকে রেখে যাব, আপনারা এটাকে আপনার অ্যাভয়েড করতে পারবেন না, কারণ this will do for the benefit of the people. আর মানুষ যদি কনভিন্স হয়, তখন তারাই আপনাকে চাপ দেবে।
আর্থিক সব খাতই লাগামহীন অনিয়ম দুর্নীতিতে ভরা উল্লেখ করে সেসব সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে বলেও সে সময় জানান।